জয় হরি বল। আমার একটা জিজ্ঞাসা, যে তীর্থ দেখি আমরা, তো এই তীর্থ বা নানান জায়গায় ঘুরতে যাওয়া যে বিষয়টা, এটা কি মতুয়াদের আছে?
না, মতুয়াদের তীর্থ ভ্রমণ নাই। যদি জিজ্ঞাসা করো কেন নাই, কারণ মতুয়া ধর্ম পরজাগতিক মুক্তি বা মোক্ষে বিশ্বাসী নয়। তীর্থে তারাই যায় যারা পুণ্য সঞ্চয় করে মৃত্যুর পরবর্তী মোক্ষ বা স্বর্গ লাভের জন্যে। মতুয়ারা স্বর্গে বিশ্বাসী নয়, এই জন্য মতুয়ারা পুণ্যও চায় না, হুম, তীর্থেও যায় না, পাপ পুণ্য ধার ধারে না। আমার কি হবে জয়, মঙ্গল কি হবে ক্ষয়, থাকতে পুণ্যের লেশ, প্রেম প্রাপ্তি নাই ললাটে। মতুয়ারা একমাত্র ভালোবাসার কাঙাল, প্রেমের কাঙাল। তাই মতুয়ারা মানুষে মানুষে মেলবন্ধন, প্রেম প্রীতি ভালোবাসা বন্ধনে আবদ্ধ হতে চায়। তারা তীর্থে গিয়ে মৃত্যুর পরবর্তী মুক্তিকে তুচ্ছ জ্ঞান করে।